বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খতিয়ান কি, নামজারি খতিয়ান কি এবং মিউটেশন খতিয়ান কি এবং বাংলাদেশের সর্বশেষ খারিজ বা নামজারি খতিয়ান কি, যা আমরা অনলাইন কর্তৃক পেয়ে থাকি। তো আমি সবার প্রথমে আপনাদেরকে একটি গুরুত্ব বিষয় তুলে ধরব, যেটির মধ্যে সবচেয়ে অন্যতম হলো যে আমরা অনলাইন সিস্টেমে যে নামজারি করে থাকি, যেটির কোনো অফিসে গিয়ে ম্যানুয়ালের কোনো প্রয়োজন পড়ে না, যা আমরা অনলাইন স্বয়ংক্রিয়ভাবে পেয়ে থাকি এবং যেটি বাংলাদেশে বিদ্যমান খতিয়ান বা খারিজ বা নামজারি বা মিউটেশন হিসেবে প্রচলিত, সেটি আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। বিশেষ করে আমরা আজকে দেখতে পাচ্ছি একটি নামজারি খতিয়ানের একটি কপি। এখানে অনেকগুলো বৈশিষ্ট্য দেয়া আছে, তার মধ্যে আজ আমি আপনাদেরকে তুলে ধরব এর বিস্তারিত সম্পর্কে, কীভাবে আপনারা খুব সহজেই এটি বুঝতে পারবেন এবং এটি আসল কিনা নকল সেটি নিজেই ঘরে বসেই নিজের মোবাইল দিয়ে যাচাই করে নিতে পারবেন এবং জমির কোন দাগে কতটুকু জমির পরিমাণ, জমির রেকর্ডীয় শ্রেণী, দাগের মধ্যে খতিয়ানের অংশ এবং অংশ অনুযায়ী জমির পরিমাণ এবং বিশেষ করে দখল সত্ত্ব বিষয়ক বা অন্যান্য বিষয়ের মন্তব্য, যেমন এটি কোন দলিল থেকে এসেছে, কত তারিখে রেজিস্ট্রি হয়েছে এবং কোন সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রিত হয়েছে এবং এর হোল্ডিং নম্বর এবং ইত্যাদি। যেমন আজ আমি আপনাদেরকে তুলে ধরব বাংলাদেশ ফরম নং, যা ৫৪৬২, যা সংশোধিত আকারে বর্ণিত রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি খতিয়ান নং ২৫-২২৩২ এবং ডান পাশে আবেদন নম্বর। যেমন আবেদন নম্বর আমরা দেখতে পাচ্ছি ১৩০, ১০৪, ৫৯। এখানে আবেদন নম্বর বলতে বুঝিয়েছি আমরা যখন মিউটেশন, নামজারি বা খারিজের জন্য প্রাথমিকভাবে অনলাইনে আবেদন করি, তখন অনলাইনের ওই আবেদনপত্রে আমাদেরকে একটা আবেদন নম্বর দেওয়া হয়। সেটি হলো এই খতিয়ানে বর্ণিত বা খারিজে বর্ণিত উক্ত আবেদন নম্বর।
এবং উক্ত আবেদনের তারিখ, যেমন ওই আবেদন নম্বরে আবেদনটি কত তারিখে করা হয়েছিল, যেমন আবেদনটি করা হয়েছিল 16/9/2025 সালে। এবং নিচে দেয়া আছে মিউটেশনের মামলা নম্বর 2250 এত এত। এটি মানে আমরা অনলাইনে নামজারি, খারিজ বা মিউটেশনের জন্য যখন আবেদন করি তখন সেটি মামলা হিসেবে বিবেচিত হয়। সেই মামলার মূল্যে তখন একটি খারিজ অনলাইনে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়। এবং নিচে অনলাইন ডিসিআর নং দেয়া আছে এত এবং খতিয়ান পরিচিতি নম্বর দেয়া আছে এত। এখন আমরা নিচে বিস্তারিত দেখব। যেমন এই খতিয়ানটি কিশোরগঞ্জ জেলা থেকে করা হয়েছে এবং এর উপজেলা বা সার্কেল হলো করিমগঞ্জ, মৌজা হলো উত্তর মনসন্তোষ এবং এর জেএল নম্বর হচ্ছে 030। এবং নিচে খতিয়ানটি বিস্তারিত সম্পর্কে জানব। যেমন প্রথমত মালিক অকৃষি প্রজা বা ইজারাদারের নাম ও ঠিকানা, সেটি ক্রমিক নম্বর 1-এর মধ্যে বিদ্যমান এবং ক্রমিক নম্বর 2-এর মধ্যে বিদ্যমান অংশ এবং ক্রমিক নম্বর 3-এর মধ্যে বিদ্যমান মোট ভূমি উন্নয়ন কর এবং ক্রমিক নম্বর 4-এর মধ্যে বিদ্যমান দাগ বা প্লট নম্বর এবং ক্রমিক নম্বর 5-এর মধ্যে বিদ্যমান জমির রেকর্ডীয় শ্রেণী এবং ক্রমিক নম্বর 6-এর মধ্যে বিদ্যমান দাগের মোট জমির পরিমাণ এবং ক্রমিক নম্বর 7-এর মধ্যে বিদ্যমান দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ, ক্রমিক নম্বর 8-এর মধ্যে বিদ্যমান অংশ অনুযায়ী জমির পরিমাণ এবং সর্বশেষ হিসেবে ক্রমিক নম্বর 9-এর মধ্যে বিদ্যমান দখল সত্য বিষয়ক অন্যান্য বিষয়ের মন্তব্য। আজ আমরা ক্রমিক নম্বর 1 থেকে 9 অবধি সবগুলি দেখব যে কোনটায় কী লেখা। যেমন আমরা দেখতে পাচ্ছি মালিক অকৃষি প্রজা বা ইজারাদারের নাম ও ঠিকানা, সেটি ক্রমিক নম্বর 1-এর মধ্যে বিদ্যমান। যেমন উক্ত খতিয়ানটি বা জায়গাটি বা খারিজের মালিকের নাম মোশাররফ হোসেন, পিতার নাম ইউসুফ মুন্সি, মাতা মাহমুদা আক্তার, জাতীয় পরিচয়পত্র এত, গ্রাম দক্ষিণ মনসন্তোষ, ডাকঘর নিয়ামতপুর, উপজেলা করিমগঞ্জ এবং জেলা কিশোরগঞ্জ। এবং ক্রমিক নম্বর 2-এর মধ্যে বিদ্যমান অংশ, যেমন অংশ একজন হিসেবে বিবেচিত হয়েছে এবং ক্রমিক নম্বর 3-এর মধ্যে রয়েছে মোট ভূমি উন্নয়ন কর, যেমন এখানে লেখা রয়েছে 10 এবং ক্রমিক নম্বর 4-এর মধ্যে বিদ্যমান দাগ বা প্লট নম্বর, যেমন দাগটি যে 623 নম্বর দাগে রয়েছে 599 দাগে, 572 দাগ, 571 দাগ এবং নিম্নোক্ত দাগ নম্বর। এবং ক্রমিক নম্বর 5-এর মধ্যে রয়েছে জমির রেকর্ডীয় শ্রেণী, সেটি আবার দুটিভাবে বিভক্ত করা হয়েছে, যেমন কৃষি এবং অকৃষি। যেমন কৃষিতে তার কান্দা মূল্যে এতটুকু রয়েছে এবং অকৃষিতে কান্দা মূল্যে বা বরাবর তার বাড়ি হিসেবে বিদ্যমান রয়েছে। এবং ক্রমিক নম্বর 6-এর মধ্যে দাগের মোট জমির পরিমাণ, সেটির মধ্যেও দুটিভাবে বিভক্ত, যেমন একরভাবে এবং শতাংশ হিসাবে। এবং ক্রমিক নম্বর 7-এর মধ্যে দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ রয়েছে, যে উক্ত দাগের মধ্যে খতিয়ানের কতটুকু অংশ বিদ্যমান। এবং পরবর্তীতে ক্রমিক নম্বর 8-এর মধ্যে রয়েছে অংশানুযায়ী জমির পরিমাণ, যেমন একরভাবে এবং শতাংশভাবে বর্ণিত রয়েছে। এবং ক্রমিক নম্বর 9-এর মধ্যে বিদ্যমান দখল সত্য বিষয়ক বা অন্যান্য বিষয়ের মন্তব্য, যে দলিলটি নম্বর কত এবং দলিলটি কত সালে রেজিস্ট্রি করা হয়েছিল এবং কোন কোন অফিস থেকে দলিলটি রেজিস্ট্রি করা হয়েছে। এবং পরবর্তী সিরিয়ালে তাই লেখা দলিল নম্বর 2942, তারিখ এত, সাব রেজিস্ট্রি অফিস করিমগঞ্জ কিশোরগঞ্জ, এবং এর আগত খতিয়ানগুলো কি কি এগুলি এবং অনুমোদনের তারিখে ব্যবহারের ধরন এবং হোল্ডিং নম্বর। এবং সর্বশেষ মধ্যে দেয়া আছে এর হোল্ডিং নম্বর এত এবং মোট জমি, যেমন এখানে অংশ অনুযায়ী জমির পরিমাণের মোট জমি 1 একর 84 শতাংশ এবং খতায়ও দেয়া আছে, যেমন 1 একর 84 শতক 00 অযুতাংশ 00 লক্ষাংশ। এখানে দেখতে পাবেন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা নিয়ামতপুর ইউনিয়ন ভূমি অফিস কর্তৃকের তার স্বাক্ষর এবং সইয়ের তারিখ এবং অনুমোদিত খতিয়ান হিসেবে উপজেলা এসিলেন সহকারী কর্মী ভূমিশনার উপজেলা ভূমি অফিস ওনার স্বাক্ষর এবং তারিখ। এবং দ্বিতীয় পাতায় আমরা দেখতে পাবো ঠিক আবেদন নম্বর দেখে এবং স্ক্যান, কিউআর কোড স্ক্যান করে এই উক্ত খতিয়ানটি আসল কিনা নকল সেটির সঠিকতা যাচাই করতে পারবেন। এবং আবারও সেখানে বাংলাদেশের ফরম নম্বর এত, খতিয়ান নম্বর এত, জেলা, উপজেলা, মৌজা, জেলা নম্বর বিদ্যমান দেওয়া আছে এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে চারটি কথা উল্লেখ করা হয়েছে। চারটি কথা উল্লেখ হয়েছে, যেমন এই মিউটেশন খতিয়ানটি অনলাইন মিউটেশন সিস্টেম কর্তৃক প্রণীত, ইহা আইনগতভাবে বৈধ ও সর্বক্ষেত্রে গ্রহণযোগ্য হবে। এখানে বলা হয়েছে যে এই নামজারি বা মিউটেশন খতিয়ানটি অনলাইনের মাধ্যমে প্রণীত করা হয়েছে, ইহা আইনগতভাবে বৈধ ও সর্বক্ষেত্রে গ্রহণযোগ্য হবে। এটি আইনিভাবে বৈধ এবং সর্বক্ষেত্রে বলতে বুঝিয়েছে যে সব জায়গায় সব কিছুতেই এটি গ্রহণযোগ্য হবে। এবং 2 নম্বরে বলা হয়েছে অনলাইন খতিয়ানের সঠিকতা যাচাইয়ের জন্য কিউআর কোডটি স্ক্যান করে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে থেকে যাচাই করতে পারবেন। এখানে বলা হয়েছে অনলাইনে খতিয়ানের সঠিকতা বা উক্ত খতিয়ানটি সঠিক কিনা নাকি নকল বা জাল, এটি কিউআর কোডটি স্ক্যান করলেই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকেই আপনি এটি যাচাই করে নিতে পারবেন যে এটি আসলে সঠিক কিনা। এবং ক্রমিক নম্বর 3-এ বলা হয়েছে ভূমি অফিস থেকে ম্যানুয়াল খতিয়ান সংগ্রহ করার প্রয়োজনীয়তা নেই। এখানে বুঝিয়েছে যে আপনার নিজ নিজ ভূমি অফিস থেকে উক্ত খতিয়ানটির ম্যানুয়াল বা সরাসরি উক্ত অফিস থেকে ফরম বা খতিয়ান সংগ্রহতার প্রয়োজনীয়তা নেই। আপনি চাইলে আপনি আপনার সঠিক তথ্য দিয়ে আবারও অনলাইন থেকেও উক্ত কপিটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং পুড়িয়ে গেলেও বা হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই, আপনি এটি আবার খুব সহজেই ঘরে বসেই পেয়ে যাবেন। এবং ভূমি বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শের জন্য 16 122 নম্বরে কল করুন। যেমন আপনি যদি কোনো কিছু না বোঝেন বা আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা যে কোনো তথ্য বা পরামর্শের জন্য আপনি এটা নম্বর ফোন দিতে পারেন। এই হলো মূলত খতিয়ান নিয়ে বিস্তারিত।
এভাবেই আপনি খুব সহজেই একটি খতিয়ানের সঠিকতা যাচাই এবং কিভাবে এর থেকে প্রাপ্ত ফল অনুসারে আপনি কিউআর কোডটি স্ক্যান করে উক্ত খতিয়ানটি আসল কিনা নকল আপনি খুব সহজে জানতে পারবেন। এবং মালিক ও কৃষি বা ইজারাদারের নামে ঠিকানা, যেমন আপনি উক্ত খতিয়ানের মালিকের নাম, অংশ, ভূমি উন্নয়ন কর, দাগ নম্বর, রেকর্ডের শ্রেণী, দাগের মোট জমির পরিমাণ, দাগের মধ্যে খতিয়ানের অংশ, অংশ অনুযায়ী জমির পরিমাণ, দখল সত্ত্ব বিষয়ক বা অন্যান্য বিষয়ের মন্তব্য সম্পর্কে মোট জমি সম্পর্কে জানতে পারবেন এবং এর আবেদন নম্বর কত তারিখ এবং আবেদন এর তারিখ কত, মিউটেশন মামলা নম্বর, ফর্ম নম্বর, খতিয়ান নং ইত্যাদি আপনি জানতে পারবেন। এবং এটি হারিয়ে গেলেও আপনি ম্যানুয়াল ভূমি অফিস সংগ্রহ করার প্রয়োজনীয়তা নেই, আপনি খুব সহজে ঘরে বসেই এটি সংগ্রহ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এভাবেই আপনি ওয়েবসাইট থেকে যাচাই করতে পারবেন যে কিউআর কোডটি স্ক্যান করে সেটি আসলে আসল কিনা নকল। এবং পরবর্তীতে এই মিউটেশন খতিয়ানটি আপনি জমি বিক্রি বা কোর্টে মামলা মোকদ্দমায় প্রদর্শন বা ইত্যাদি ইত্যাদি কাজে আপনি ব্যবহার করতে পারবেন এবং এটি আইনগতভাবে বৈধ এবং সর্বক্ষেত্রে গ্রহণযোগ্য হবে বলে বিবেচনা করা হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিস্তারিত আরও অনেক তথ্যের জন্য আমার চ্যানেলে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।